আরজিকর কাণ্ডের আবহে বৈঠক, এবার চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী চব্বিশ ফেব্রুয়ারি বৈঠক রয়েছে। সূত্রের খবর, সেখানে চিকিৎসকদের অভিযোগ এবং পরামর্শ শুনবেন মুখ্যমন্ত্রী। আগামী চব্বিশ ফেব্রুয়ারি ধনধান্য অডিটোরিয়ামে এই বৈঠক হবে। বৈঠকের আগে গ্রিভান্স সেলের সদস্যরা বিভিন্ন মেডিকেল কলেজে গিয়ে বৈঠক করবেন চিকিৎসকদের সঙ্গে। আজ কলকাতা মেডিকেল কলেজ এবং এনআরএস মেডিকেল কলেজে বৈঠক করবেন গ্রিভান্স সেলের সদস্যরা। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, চিকিৎসকদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর, এর আগেও দেখেছি আমরা বৈঠক করতে মুখ্যমন্ত্রীর, বৈঠক নিয়ে কি জানতে পারছো?
একদমই দেখো, আগামী চব্বিশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী তিনি চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসবেন এবং ধনধান্য অডিটোরিয়াম, সেখানে বিভিন্ন চিকিৎসক অর্থাৎ যারা বিশিষ্ট চিকিৎসক রয়েছেন তাদের সঙ্গে এবং জুনিয়র চিকিৎসক তাদেরকেও নিয়ে এই বৈঠক হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তাদের কি দাবি রয়েছে এবং কতটা কি কাজ হয়েছে যে সরকারি যে হাসপাতালগুলো রয়েছে সেখানে, কারণ তাদের যে আরজিকরের পর থেকে তাদের বিভিন্ন যে দাবি দাওয়া, সেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা একাধিকবার সরব হয়েছিল এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বারংবার বৈঠকও হয়। নবান্ন সভাঘরে তাদের বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী, এবং এই বৈঠক একাধিকবার হওয়া এবং তারপরে এই আরজিকর আবহাওয়া যখন চলছে, কিছুদিন আগেই আরজিকরের যে নির্যাতিতা তার জন্মদিনকে পালন কেন্দ্র করে মৌন মিছিল করেন চিকিৎসকরা, সেখানে সেখানেও আরজি করে তারা পৌঁছয় এবং অবশেষে এবার চব্বিশ তারিখে চিকিৎসক, বিশিষ্ট চিকিৎসক যারা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী এবং তাদের যে দাবি দেওয়া তার সঙ্গে তাদের যে যে দাবিগুলো ছিল এবং কতটা কি কাজ হয়েছে সব বিষয় নিয়ে আলোচনা হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। চিকিৎসার অপর নাম সেবা, এই নামে যে একটি কনভেনশন হবে এবং সেই কনভেনশনেই মুখ্যমন্ত্রী যোগদান করবেন এবং সেখানেই এই বিভিন্ন দাবি দেওয়া কথা শুনবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তার আগে যে রাজ্যের তরফে যে গ্রিভেন্স সেল রয়েছে সেই গ্রিভেন্স সেল তারা বিভিন্ন যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেই বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে যাবে এবং চিকিৎসকদের সঙ্গে তারা কথা বলবেন এবং তারপরে সেই গ্রিভেন্স সেল একটি রিপোর্টও জমা দেবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তারপরেই চব্বিশ তারিখ ধনধান্য যে অডিটোরিয়াম, সেই ধনধান্য অডিটোরিয়ামে বিশিষ্ট চিকিৎসক এবং বেশ কিছু জুনিয়র চিকিৎসক তাদের সঙ্গে বৈঠক করবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে। রূপা।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।